এ সৰৰ বাপচা তো বেশ যায় গেছে গুৰা কুটনা না দিলে ওইতো না লাদি কিয়ে আই সা এছা মা দেই মা তুং ঘটে আমাৰ জিবি আদি না তোমরা চাও আর একবার জোর শু জোরছে বাপ যাবে আচ্ছা চা ভই দা থৈ গেছে কা আই এ কান পৰছা তোৰ আন চাস না জান বেয়া ডাগ হরি আডোষ আডোষ না ভংগিজ আদিস না ও তোর আমার মামার চাস

আদটে বল আছে আমি যে য কথমন্ধরে খা য়েছি সিতা দল এলে বরিছি জামার ব্যবর তো ভাল দাছে না হুুনছিল মৃতুদেররা ও অন্দি পুড়ারাইতুতেিয়া হারাম যদা কি শুরু করছে লাড়িদের বাড়িয়ে আলাম কিন্তু এ মারিদব তুই লাড়িদের বাড়ি হালাবে আমি কি পুয়ে থাক তুই দশ থমার আমি এক জামার বাম এমন এক গুষিতি বা জীব না নিকলে হারবা বা প্রসাসবে ফাল পাড় আগে দশ বিয়া বাং

আমি চশমা পিন্দে আইতাছি এ হারাম গুলা চশমা দি যদি বইও পছন্দ হই আরে তোমরা গাপপুলা দুও জনি স্যার তুমগোতে আমার জিবিয়া দিতাম না তোমরা যাওগা করোনা বিয়া দিব তোর বিয়া হারাম যে কইলু কি তুই বিয়া দিবি তোর গারে বিয়া দিব আমি না হলে আমার বাপে বিয়া করব আই কই যা আমার বাইতে বাইরে যা হ্যাঁ আদব কইতা নাই বিয়া দব সুক্কা দিকা নাই হ্যাঁ কিরে বউ কই বিয়া করলি না এই বাপু বাপু তোল্লাগে বিয়েটা হইলো না ও তোমাদের দেখা হয়েছে তোর বিয়াটা ভাঙছে